পাচ্ছ বিশাল বড় লম্বা চিরিয়ালের দোকান, বিভিন্ন ধরনের খাবার আইটেম বিক্রি করা হচ্ছে। প্রিয় বন্ধুরা, সম্পাপি যাদের পছন্দ অবশ্যই কমেন্টে জানিয়ে দিবা। তিলের খাজা সম্পাপি উনি বিক্রি করছে, খুবই সুন্দর দেখা যাচ্ছে, দেখতে পাচ্ছ খুবই সুন্দর লাগলো, তোমাদের মাঝে নিয়ে আসলাম। এখানে বিভিন্ন ধরনের গজা এবং মিষ্টি আইটেম বিক্রি করা হচ্ছে আমাদের কুমিল্লা শাহপুর দরবার শরীফ। বিশাল বড় উরুস, বিভিন্ন ধরনের দোকানপাট, অনেক দূর দূরান্ত থেকে প্রচুর মানুষ আসতেছে। প্রিয় বন্ধুরা দেখতে পাচ্ছ বিভিন্ন ধরনের গজা বিক্রি করছে। যে যেখান থেকে আমার ভিডিও আছে অবশ্যই কমেন্টে জানিয়ে দিবা কেমন লাগলো। এই যে শরবত দেখো, বিভিন্ন ধরনের পাঁচ মিশালি শরবত, এই শরবত খাইলে দৌড়ের উপরে থাকবা। বিভিন্ন ধরনের ফলমূল দিয়ে পুষ্টিকর খাবার, পুষ্টিকর শরবত দেখতে পাচ্ছ, খুবই সুন্দর লাগে সাজিয়ে রেখেছে।